হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন বছরের নতুন দিনে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো, নতুন বছরের নতুন দিনে কুটুম এক পার্টি আইছইন আজকে আমার বাড়ি। তো ভিডিওটা অইলো গিয়া কালকে রাত্রের ভিডিও। তো একদম হঠাৎ আইছইন আরি, আর আপনারা তো সবে চিনতে পাররা, তো কম বেশ তো সবেউ চিনতে পাররা আমার ছোট ননদ। তো আমি জানি না আরি, একদম হঠাৎ আইছইন। তো মাগরিবের পরে আইছইন, পাখানিত আইছইন, আমার শাশুড়ি মা আসলা আরি আমার ননদের বাড়িতে। তো তাইন যেদিন গুয়াহাটি থেকে আইছইন না, পরের দিন আরি রাত্রে, কালকে রাত্রে আইছইন। তো আমার শাশুড়ি মারেও লগে আইছইন, আনছইন আওয়ার সময়। তো তান তো গাড়ি রিজার্ভ আছে। আর সন্ধ্যা পরে আইছইন, আমি জানি না যেন তাইন আইবা করিয়া, তো হঠাৎ আইছইন একবারে। তো আবার পরে আর কোনো ভিডিও করতে পারছি না। তো খুব তাড়াহুড়া করি রান্না বান্না করি, এখন কুটুম বাড়ি তো রাত্রে রইতা নায়, খুব বল করিয়া রওয়ার লাগিয়া, কিন্তু রাখতে পারিয়ার না, যাইতা গি রাত্রে। তো এখন তান তানর গাড়িও আই গেছে, এখন রাইত 8:45টার মতন বাজের। আর এর ফাঁকেও আমি খুব তাড়াহুড়া করি রান্না বান্না করিয়া কুটুম বাটিরও খাবাই লিছি আর আমরাও খাই লিছি। তো সবর খানি দানি শেষ, এখন বাড়ি গিয়া যাইতা গিয়া। তো খুব বল করলাম থাকার লাগি আরি, কিন্তু তাইন আর থাকতে চাইন না, দুলাভাই থাকতেও চাইন না আরি। এখন এত ঠান্ডার দিনও কুটুম বাড়ি গিয়া থাকইন না রাত্রে, বাড়ির ধারো আছে, দূরই অইলে কিমান থাকলাম অনে। তো এখন আমরাও যাইতে কি পারি আর অন্য দিন আইলে রইমু। তো দুলাভাই আফারে লইয়া কুনাখানো গেলে এইরকম আরি, কুনাখানো গিয়া থাকা থাকির কারবার নাই। তো যাইতা আর আইতা, তো গাড়ি রিজার্ভ লগে থাকে, তো একটু সময় দম লাগলা আর আই গেলা। তো আমরার ইনো আরি গাড়ি আনি দিয়া গেছলো গিয়া, বাড়ির ধারো তো আমরা এর লাগিয়া। তো এখন আবার ফোন করছইন, গাড়িও আই গেছে। আর কুটুম আবার পরে আর কোনো ভিডিও করতে পারছি না, যাবার সময় একটু ভিডিও করলাম। তো হঠাৎ আইছইন, খুব তাড়াহুড়া করিয়া আমি রান্না বান্নায় লাগছি, আর কোনো ক্যামেরা অন করা অইছে না। তো পরে যাবার সময় কইলাম একটু ক্যামেরাটা অন করিলাই, কুটুম আইছইন বলিয়া আমার ভিউয়ার্সরে দেখাইলাই, যেন কুটুম পার্টি আইতরা, আইলা দেখাইলাম না, যাবার সময় একটু দেখাইলাম। তো আরিয়ানে বায়না করতরা এখন তাইন মিঠাই খাইতা, আর তান মামায় দোকান বন্ধ করিয়া আই গেছইন ঘরর মাঝে। তো আইয়া খানি দানি অই গেছে, তো কইলাম দোকানটা খুলিয়া তারে একটু মিঠাই দিলাও গিয়া, হে মিঠাই খাইতো।
কেটা খাইতে নি?
যাও দোকানো যাও গিয়া, ও মামায় দোকান খুলিতরা গিয়া যাও। যাও না। যাও না, হো তোমার মামার লগে যাও না। ও দোকান তাই মিঠাই দিবা, যাও।
যাইও মা খানি।
যাইমু, আমরা তো এদিন গিয়া আইলাম। এদিন গিয়া আইলাম, যাইমু।
রইলায় না, আধা রাইত করে আমলো যারাই গিয়া। আল্লাহ, তানোর টেকা কুতি বার করো কি এবলা? ও, এগুন কিতা করতায় এবলা? দেখি আর আতো লওয়া লাগতো নায়। কড়কড়া। কড়কড়া টেকা। পাইছো নি মিঠাই? কি জাত মিঠাই পাইছো? আরিয়ান। ও তা। হ্যাঁ। আচ্ছা, কষ্ট করলায়, রাইত কাল যারায়, কইলাম তা হো। রাইত পাকানি।
লাইট দুইটা লাগাইছি।
ও, ইয়া আল্লাহ, পুরা ময়দানি বাজে। ও, সন্তান বাইদারও গাড়িও আছে। গাড়িওয়ালারে ফোন করলে আধা রাইত নিশা রাইত অইলেও আয়।
গেছে ফোন করতে,
তো ফাইনালি কুটুম বাটিও গেলা গিয়া, আর আমরার তো সবর খানি টানি অই গেছে, এখন ঘুমানির পালা। তো এখন ঘরো যাইমু গিয়া সবাই ঘুমাই যাইমু। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো রাত্রে খানি দানি খাইয়া সব বাসন জমাইয়া রাখি দিছি, কোনো কিচ্ছু আর ধুইছি না। তো কইলাম সকাল টাইমে আমি ধুইমু। আর রাত্রে এত ঠান্ডা, তো খানি দানি খাওয়ার পরে আর এত ঠান্ডা লাগে, ঠান্ডা পানিত আত ভিজানি যায় না। তো ভাত খাওয়ার পরেও আর বোঝা যায় আত ইখান ইলা ঠান্ডা হয়, যত সময় চুলার মাঝে আগুন ধরাইয়া, গ্যাসো আগুন ধরাইয়া আত ইটা গরম করছি না, তত সময় ঘুমানি যায় না গিয়া। আর বাসন যদি সারা জমাইয়া ধোয়াত লাগি, এতে আত পুরা শিলা অই যাইবো, এত ঠান্ডা ফালাইছে। তো কইলাম পরের দিন সকালে বাসন সব ধুইমু। তো একদম সকাল সকালও বাসন ধুইয়ার না, যে চা চু খাইয়া সকালে রান্না বান্না করিয়া আসছি, এরপরে ইয়া লাগছি সোয়েটার খুলিয়া বাসন ধোয়াত এবলা। আর সোয়েটার লাগাইল থাকলে আমি বাসন ধুইতে পারি না, আমার সোয়েটারে আত ভিজি যায়, এর লাগিয়া সোয়েটার খুলিয়া আর একটু রইদ উঠের এখন, কইলাম তে বাসনগুলা ধুইলাই, ধুইয়া তারপরে বাকি কাম করমু। আর সকালের, রাত্রের আর সবজি রইছে, সবজি রান্না করা লাগছে না, মাছ মাংস সবও থাকছে। আর শুধু ভাত রান্না করছি, সবজি গরম করছি। আর তো সকালের কাম নাই, তো সবজি রান্না না থাকলে এত কাম বোঝা যায় না। তো বাসি কাম করলাম, আর তো শুধু ভাত রান্না করলাম আর সবজি গরম, আর তো কিচ্ছু বোঝা যায় না। সবজি রান্না থাকলে সবজি কাটা রান্না অনেক ঝামেলা অই যায়। আর সকাল টাইম তো বাট্টি থাকে আর ঠান্ডা থাকে, আত লাড়া যায় না, বোঝা যায়। তো আমি বেশিরভাগ এখন আর সকালে সবজি রান্না করি না, রাত্রে রান্না করি নাই। তো আমি হকল দিনও এইরকম রাত্রে সবজি রান্না করি রাখি দেই সকালের বুঝে।
তো কারণ বাচ্চারা স্কুলো যাইতা লেট অই যায় আর রান্না করতে করতে। তো যাই হোক, আমি বাসনগুলা ধুইয়া নিই, আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখি একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার বাসন সব ধোয়া অই গেছে, আর এখন আমি গুছাইয়া রাখমু। আর বেশ সময় না, সকালের খানি দানি শুরু অই যিব। তো এক ঘন্টা পরে মোটামুটি সকালের খানি আরম্ভ অইব। তো কইলাম এখন রাখি দেই গুছাইয়া, একটু পানি ঝরুক, আর পরে তো খাওয়ার সময় আবার সব বাইর করতে লাগবো। আর খাওয়ার আগে আর ধোয়া লাগতো না, ও মাত্র ধুইছি। তো রাত্রে ধুইয়া রাখলেও সকালে তো ধুইয়া আবার খাইতে লাগে। তো এখন কইলাম এখন আর ধোয়া লাগতো না, এক ধোয়া অই গেছে, শুধু পানিটা ঝরাইবার লাগি আমি এই গুছাইয়া রাখি। আর নতুন বাসন যেটা শোকেস থাকি বাইর করলাম সব আলাদা এই যে রাখছি আমি চৌকির মাঝে। তো শুকানির পরে আবার আমি শোকেসও আরাই দিমু। আর এখন লাগছে এই যে আমি কয়টা কবি, তো কবি দিয়া তিনটা কবি আনা অইছে। তো কয় কেজি কইতে পারতাম না, 1.5 কেজি না 2 কেজি আমি জিকাইছি না। আর ফুলকপি এখন ওগুলা রান্না করমু। তো এই ভিডিওটা অইল গিয়া আজকে বিকালের ভিডিও। আর আগের ভিডিও যেটা আসলো, এটা তো কালকের ভিডিও আসলো, কালকে রাত্রের ভিডিও আসলো। তো রাত্রের, সকালের, বিকালের সব মিলাইয়া দুই দিনের ভিডিও একখানা করিয়া আমি আপলোড দিলাম। তো এই যে কবি যেগুন এগুন একটু পুরানা পুরানা লাগের আরি, নতুন নাই, এর লাগি একটু দাগ ধরি লিছে দেখা যার কবির, এই যে কবির ফুলর মাঝে আরি।
তো দাগটা একটু কাটি কাটি ফেলাইয়া আমি এখন কাটিয়া নিয়ার। কিন্তু এখনকার দিনও আর কবি খুব ভালা মতো খাওয়া যার, আর যদি একটু মেঘ দিলায় তো মেঘর পরে আর কবির মাঝে ফুক হয়ে যায়। তো মাঝে মাঝে দেখা যায় সবুজ কালারর ছোটো ছোটো এক জাতর ফুক এই কবির মাঝে। আর এখন ফুকও মিলের না, মেঘ দেওয়ার পরে ফুক এটা হয় আর। আর এখন তো মেঘের দিন নাই, এর লাগি কোনো জাত ফুক থাকে না। তো এই যে একটু দাগ দাগ ধরিলিছে, কিছু পুরানা কবি হওয়ার পরে আর দাগ ধরিলায়, আর নতুন একবারে আর ফাড়িয়া আনিয়াও বিক্রি করিলে এই দাগ এটা থাকে না, সুন্দর থাকে, পুরা পরিষ্কার। তো এটা তো চালানি কবি, চালানি কবি গতিকে অনেক দিন থাকে, এরপরে বিক্রি করা হয়। তো বিকাল টাইমে আমি কবি কাটিয়া ধুইয়া আনি রাখছি, আর রাত্রেবেলা রান্না করিয়ার। আর কবি, এই যে ফুলকবি যেটা, এটা তো নিরামিষ কোনো বেলাও খাওয়া যায় না, এটা মাছ লাগে। আর মাছ দিয়ে রান্না করতে হলে মাছ লাগে, মাছ দিয়ে রান্না করতে লাগে। তো মাছ আনা হইতো এখনও, কইলাম মাছ আনিয়া তারপরে মাছ বাজিয়া দিমু, কাটিয়া ধুইয়া বাজিয়া এরপরে উপরে দিমু। আগে আমি রান্না বওয়াই দিই সবজিটা। তো মাছ বাজারও রইছে, আমার ছেলে মাছ আনাত গেছে, মাছ আনার পরে কাটিয়া ধুইয়া দিমু। আর এর আগে কইলাম সবজিগুলা সিদ্ধ হয়ে যাক। তো আমি একদিকে সবজি রান্না বওয়াইছি, আর এখানে দেখো আমার ছেলে মাছ লইয়া আই গেছে বাজার থাকিয়া। আর আজকে মাছ এটা পুরা আস্তা, রৌ মাছ আর এটা। তো এটা একটু পেট এটা বড় বড় লাগের, বোঝা যার ডিম আছে আর। আর ডিমালা মাছ এটা একটু নরম থাকে, পেট এটা পাতলা থাকে। তো আমি কইলাম মাছ ওটা কাটাইয়া আনার লাগি, আমার ছেলে আর কাটাইয়া আনছে না, কইলো আজকে আর মাছ কাটিয়া দেন না, এর লাগি আস্তা লইয়া আইছে। তো কাটাইয়া আনলে সহজ থাকে। তো পরে আমি অফ ক্যামেরায় কাটতে লাগবো। তো অফ ক্যামেরায় আমার মাছটা কাটা হয়ে গেছে, কাটিয়া ধুইয়া এই যে প্লেটর মাঝে রাখছি। আর ঠিক আমি আগে ভাবছি এই মাছের ভিতরে ডিম থাকবো, এখানে দেখো একটু ডিমও পাইছি, বাটির মাঝে মুই আলগাইয়া রাখছি। তো এখন মাছ সবটি বাজি লিমু, বাজিয়া তারপরে আমি ফুলকপির মাঝে দিমু। আর কবি তো একদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো। তো কবি বওয়াইয়া থইয়া মাছ কাটিলাম, ধুইলাম, আর কবিও আমার পুরা সিদ্ধ হয়ে গেছে। তো একটু সময় পরে জল দিলাইমু, দিয়া তার উপরে মাছ দিমু। তো লামাইয়া থইয়া মাছ বাজিলতে লাগবো এখন। তো কবির হান্ডিটা এখন লামাইলিমু, লামাইয়া তারপরে আমি জুল দিয়া পরে লামাইয়া রাখি দিমু। আর মাছ বাজিয়া উপরে দিয়া এরপরে আবার আরি পুরা মতে হইব। আর ধনিয়া পাতা দিয়া পরে লামাইমু আমি।
তো মাছ বাড়িত আইবার আগে আমি কামরে আয় করি রাখি দিছি, সবজি কিছু বেশর দেখ আইয়ে রাখি দিছি আর কমর দেখ আর বাকি রইছে, কইলাম পরে অইব রান্না, পুরাপুরি অইব আর মাছ দেওয়ার পরে তো পুরাপুরি রান্না অইতো। এখন মাছ বাজিতাম, সব যাতে মশলা দিয়া তারপরে সবটি বাজিতে লাগবো। মাছের মাথা, লেজ ইতা সবটা দিলাইমু এই ফুলকপির মাঝে। মাছের মাথা দিয়ে যে কোনো সবজি রান্না করলে খাইতে অনেক স্বাদ হয়। আর আমরা তো বেশিরভাগ মাছের মাথা ইটা ঝোল বানাইয়া খাইলাই, আজকে আর ঝোল বানাইতাম নাই, আজকে শুধু সবজি দিয়ে রান্না করবো মাছ। তো আমার ছেলে বাজার থেকে আবার সময় এই যে কয়টা ঝালমুড়ি আনছে, এরপরে অইল গিয়া লগে পকোড়াও আনছে। এই যে দেখো, তো আমি মাছ কাটাত লাগি গেছি করি আর বার করছে না, কইলো মাই মাছ কাটিয়া পরে খাইবাই, এখন আর বার করলে তারা খাই দিবা। আমি কইলাম তো তুমি তান খাও না, আমার লাগি একটু রাখি দিও। তো আমার ছেলে বার করে না, কয় মাছ কাটিয়া দুইয়া যে সময় তুমি ফ্রি অইবায় এই সময় আমি বার করমু। তো এখন দেখো বার করিয়া সবে মিলিয়া আমরা খাইয়ার। তো আমি একটু মশলা আগে থাকিয়া রাখছি আর রেডি করিয়া যে ডিমের দেওয়ার লাগিয়া। তো ডিমের মাঝে একটু মশলা না দিলে হয় না, পিঁয়াজ, রসুন, এরপরে হলুদ, মরিচ বাখর সবতা করি একটু একটু লবণ দিয়া ডিমগুলা আমি খুব ভালা করি এই যে মারিয়া নিয়ার। মাছের ডিম খাইতে অনেক ভালা লাগে ভাজিয়া আরি। তো ওদিকে আমার মাছও ভাজা অই গেছে, আর মাছের ডিমও ভাজি লিছি। আর এখন আমি সবজিটা আবার এই যে চুলার উপরে বয়াইলাম। আর মাছের মাথা, লেজ, আর মাছের কয় পিসও দিমু দিয়া, তারপরে ভালা করি ফুটার পরে আমি লামাই লিমু।
তো এই ভিডিওটা অইলো গিয়া সকাল টাইমের ভিডিও, সকাল 10টা বাজের ও সময়কুর ভিডিও আরি। তো সকালে খানি দানি খাইয়া একটু সময় যদি রোদিত যাই না, তে বুঝা যায় এত ঠান্ডা লাগে আরি। তো একটু সময় রইতে পারলে আর ঠান্ডাটা যায় গিয়া। সকালে খানি খাইয়া বাইরে গেলাম, তো আমার বিলাইও লগে আছইন দেখো। তো তাইন চাইছলা যাইতা গি বেড়ানিত, পরে তানে ডাক দিয়ার আমি, কইলাম, "যাইও না, আইও আমার ধারো।" তো যাইতো না, না, খালি মনতম করে উবাইয়া কিতা করতো। তো যায়, তো আবার ঘুরিয়া আয়, তো উবাইয়া ফিরিয়া চায়। আমি ডাক দিই ওদিকে, তো হে কিতা করতো এবলা, তার মনো আসলো খাইয়া দাইয়া বেড়ানিত যাইতো গিয়া, যাইতেও পারলো না। তো আমি ডাকার কারণে হে ঘুরি ঘুরি ফিরিয়া চায় আর বই থাকে। তো মালিকর কথা হুনতো নি না যাইতো কিছু বুঝের না। তো রইদ উঠিছে আর এত বাতাসও দের, ঠান্ডাও লাগের বাতাসে আরি, কিন্তু রইদ তো ইয়া ঘরো যাইবার জানে হন না। ও কম্বল ব্ল্যাঙ্কেট সব ফালাইয়া রাখছে রোদের মাঝে একটু শুকাইবার লাগিয়া। তো এই দিনে রইদ যত তাপাইবা অত আরাম লাগে শরীরও, আর ঘরো যাবার পরে খালি ঠান্ডা লাগে। আর কামে কাজে লাগি গেলে এত ঠান্ডা লাগে না, গরমও লাগে। তো একটু সময় বইয়া পরে যাইমু গিয়া, ঘরর মাঝে গিয়া দুপুরে রান্না অইতো। আর দুপুরের টাইমে এই যে কয় গেছা শাক তুলিয়া আনছি আমি, চাটনি বানাইতাম আজকে। তো অনেক দিন অই গেছে চাটনি খাইছি না, লগে ধনিয়া পাতাও আনছি। এই যে শাকর কালার ধনিয়া পাতা চিনবা বাজার না, তো সব আমি ধুইয়া লইয়া আইছি। তো এখানে পিয়াজ ছোট ছোট দুইটা আর একটা মরিচ, খুব টান মরিচ এটা আরি, দুইটা দিলে বেশি জাল অই যাইবো, খাওয়া যাইতো নায়, এর লাগি একটা মরিচ আনছি। তো মরিচ একটা দিমু, পিয়াজ ছোট ছোট দুইটা দিমু, আর তো ধনিয়া পাতা লগে আছে শাকর লগে কাটিয়া ছোট করি কাটিয়া তারপরে আমি চাটনি বানাইমু। তো আমি এই যে লাই পাতা চাটনি খাইতে অনেক ভালা লাগে, কসমা লাই পাতা অইলে আরও ভালা অয় আর এগুলো তো কসমা নাই, একটু টানি গেছে এর লাগিয়া। আর কসমা লাই পাতা দি চাটনি বানাইলে খুব মজার ঘ্রাণ থাকে আর খুব মজা লাগে খাইতে, আমি অনেক ভালা পছন্দ করি।
তো আমার শাকগুলা কাটা হয়ে গেছে, তো দেখতে দেখা যায় তো পুরা এক প্লেট। আর ভর্তা মাখার পরে একবারে সামান্য হয়ে যায়। পিঁয়াজর মাঝে, কাঁচামরিচের মাঝে একটু লবণ দিয়া খুব ভালা করে কষলাইয়া আর শাক সবটি আমি কষলাইমু। আর অনেক মানষে আরি মাছ দেইন, ভাজা মাছ গোসা বাছিয়া দেইন, অনেকে দেখছি শুটকিও দেইন। শুটকি দিয়াও এই লাই পাতা দি ভর্তা মাখইন, আর মাছ দিয়াও মাখইন আরি, মাছও দেইন লগে। কিন্তু আমি কিছু দেই না, আমি এইভাবে সিঙ্গল খুব ভালা পাই খাইতে আরি। মাছ শুটকি এটা কিছু দেই না, মাছ তো ঘরর মাঝে আছে, কিন্তু মাছ দিছি না। তো আমি সিঙ্গল আরি এইভাবে খুব মজা পাই খাইতে। তো চাটনি বানাইয়া তারপরে দুপুরের খানি খাইমু। আর খানিটা আর আপনারার কাছে শেয়ার করছি না। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।